আজকে থেকে শুরু হয়ে গেল চট্টগ্রামে সবার পছন্দের Girls Priority Grand Eid Discount Expo 2025। মেলাটি কোথায় হচ্ছে, কতদিন মেলাটি থাকবে, এই সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আর হ্যাঁ, আজকের ভিডিও শেয়ার আর মেনশনের মাধ্যমে আপনিও পেয়ে যেতে পারেন 1000 টাকা ক্যাশ মানি। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahimmarjana. আজকে সকাল সকাল চলে আসলাম রেডিসন ব্লুতে। জি হ্যাঁ, চট্টগ্রামের রেডিসন ব্লুর মেজবান হলে কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল গার্লস প্রায়োরিটির গ্র্যান্ড ঈদ ডিসকাউন্ট এক্সপো 2025। আর এই ডিসকাউন্ট ফেয়ারটি অর্গানাইজ করেছে আমাদের সবার পছন্দের তাসনুবা আনোয়ারা। ফার্স্টে এসে দেখতে পেলাম খুব সুন্দর করে ওদের এন্ট্রি গেটটা ডেকোরেশন করেছে। আর ফেয়ারে যেহেতু আমি আজকে সকাল সকাল চলে আসলাম, সো ওদের আজকেই ওপেনিং হলো, এজন্য সবকিছু মিলিয়ে ওদের একটু গোছ গাছ চলছে। যাই হোক, প্রথমেই চলে আসলাম কুইন চিটাগাংয়ে। এদের তো কালেকশনগুলো খুবই সুন্দর। কুইন চিটাগাংয়ের কালেকশন নিয়ে অলরেডি এর আগেও আমার অনেক ভিডিও বানানো হয়েছে। রিজনেবল প্রাইসে কিন্তু ওদের কাছে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে। এরপরে চলে আসলাম নিবেদিতা বিউটি কেয়ার শপে। তো ওরা কিন্তু আপনাদেরকে 50% ডিসকাউন্ট দিচ্ছে এই ফেয়ার উপলক্ষে। সো আপনারা স্কিন কেয়ারের জন্য কিন্তু নিবেদিতা বিউটি কেয়ারে চলে আসতে পারেন। এরপরে চলে আসলাম সবার পছন্দের ট্রেজার শপে। ট্রেজারে যারা এসেছেন তারা তো জানেনই এদের ব্যাগের কালেকশন কতটা সুন্দর। রিজনেবল প্রাইসে কিন্তু কোয়ালিটিফুল ব্যাগ পেতে হলে আপনাকে কিন্তু ট্রেজারে অবশ্যই আসতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাগগুলো কতটা কিউট আর কতটা সুন্দর। আমার কাছে তাদের ব্যাগগুলো অনেক রিজনেবল প্রাইস মনে হয়েছে। ডিসকাউন্ট ফেয়ার উপলক্ষে তার উপরে আপনারা পেয়ে যাবেন আরো ডিসকাউন্ট। ফেয়ার মানে অনেক অনেক জুয়েলারির ভ্যারাইটি শপ। সো অনেকগুলো কিন্তু এরকম ছোট ছোট মেয়েদের প্রয়োজনীয় জিনিসপত্র আর জুয়েলারি শপও আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। আর এই আপুটার শপে এসে দেখতে পেলাম
অরিজিনাল থাইল্যান্ডের কিছু বিউটি প্রোডাক্ট। নিজেই থাইল্যান্ড থেকে নাকি এই প্রোডাক্টগুলো সব নিয়ে এসেছে। সো এগুলো আমাকে দেখাতে ছিল।
এরপর চলে আসলাম ফ্যাশনেবল ফ্যাশনে। আর এই আপুর শপে এসে দেখতে পেলাম এখানে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি কালেকশন। যারা পাকিস্তানি কালেকশন পছন্দ করেন তারা কিন্তু ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইসে এখান থেকে ড্রেস পারচেস করে নিয়ে রাখতে পারেন। খুবই বিউটিফুল ছিল ড্রেসগুলো। আর সাথে কিন্তু আপুর কাছে অনেক সুন্দর সুন্দর শাড়িও ছিল। এই বেনারসি জর্জেটগুলো কিন্তু অনেক সফট ছিল আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এই ফ্লোরাল প্রিন্টের শাড়িটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এই শাড়িটার প্রাইস ছিল 2500 টাকা। পরে আবারও চলে আসলাম জুয়েলারি শপগুলোতে। এখানে এত এত জুয়েলারি শপ ছিল, আসলে সবগুলোতেই সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই ব্রেসলেটগুলো আমার তো খুব ভালো লাগে। এই ব্রেসলেটগুলো প্রাইস ছিল 150 টাকা করে। মেলার মধ্যে জুয়েলারি শপগুলোতে আসলে আমার কিন্তু বেশি দেখতে ইচ্ছে করে হাতের ব্রেসলেট, চুড়ি আর রিং। আপনার কোনটা দেখতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতেই পারছেন এই ইয়াররিংগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, সাথে কিন্তু এই হেয়ার ক্লিপগুলো দেখছিলাম যে আসলে অনেক সুন্দর। ভিডিওর ফার্স্টে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম, তা হলো আমাদের তরফ থেকে আপনিও পেয়ে যেতে পারেন 1000 টাকা ক্যাশ মানি। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, 1000 টাকা ক্যাশ মানি জিততে হলে আপনাকে কিন্তু আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। যত ইচ্ছা তত শেয়ার করতে পারবেন বিভিন্ন গ্রুপে, আপনার টাইম লাইনে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদেরকে কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে বেশি বেশি মেনশন করে দিতে হবে। যত বেশি মেম্বারদেরকে মেনশন দিতে পারবেন তাদের মধ্য থেকে হচ্ছে সবচেয়ে বেশি শেয়ারকারী মেনশনকারীকে কিন্তু সিলেক্ট করা হবে। সো আপনিও পেয়ে যেতে পারেন 1000 টাকা ক্যাশ মানি। তো এই দোকানে এসে দেখতে পেলাম খুব কিউট কিউট বাচ্চাদের হেয়ার কম করে দেওয়ার জন্য হেয়ার ব্রাশ, এগুলো কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। সো এখান থেকে ওয়াদি বেবির জন্য একটা হেয়ার ব্রাশ নিয়ে নিলাম। আর এই থাইল্যান্ডি হেয়ার ক্লিপগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। এরপর চলে আসলাম এক্সোটিক গোল্ডের এই শপটাতে। এখানেও জুয়েলারির ভ্যারাইটি কালেকশন ছিল, বিশেষ করে চুড়িগুলো আমার অনেক ভালো লেগেছে। আর ইয়াররিংগুলো অনেকে পছন্দ করেন, আপনারা কিন্তু যারা পছন্দ করেন দেখতে পারেন। মেলার ভিডিও দিলে আপনারা সবাই অনেক অনেক কমেন্ট করেন যে আপু প্রাইস সহ ডিটেলস জানাবেন। আসলে এত এতগুলো শপ থাকে আর এত এতগুলো প্রোডাক্টের প্রাইসগুলো মনে রাখা আমার পক্ষে তো অনেক কষ্ট হয়ে যায়, তবুও ট্রাই করি যতটুকু সম্ভব আপনাদেরকে প্রাইস সহ বলে দেওয়ার। সো এই শপটাতেও কিন্তু ঘরের অনেক সুন্দর সুন্দর প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, আর আনকমন আনকমন কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এরপরে চলে আসলাম এই টপসের শপটাতে, অপসরি ফ্যাশন হাউসে। তো এখানে কিন্তু আপনারা 200 টাকা থেকে শুরু করে টি শার্ট পেয়ে যাবেন। আর এখন যে টি শার্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 50 টাকা করে।
এরপর সামনে যেতেই দেখতে পেলাম অনেক ভিড় ছিল এই শপটাতে। তো আমিও দেখছিলাম যে আসলে কি চলছিল এই শপটাতে। গার্লস মিররের এই শপটাতে আসার পরে দেখতে পেলাম যে এখানে 20 টাকা থেকে শুরু করে প্রোডাক্ট মানুষ কিনছে। 20 টাকা থেকে কিন্তু 150-200 টাকা পর্যন্ত এখানে প্রোডাক্ট রয়েছে। সো আপনারা কিন্তু দেখতে পারেন 100 টাকা করে অনেক সুন্দর সুন্দর ইয়াররিং, দেন 50 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ব্রোঞ্জ, ব্লেন্ডার, কসমেটিক্সের বিভিন্ন মেকআপ আইটেমও কিন্তু আপনারা এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাবেন। এরপর চলে আসলাম আর হেয়ার শপটাতে। সো শপে আসা মাত্রই আমার যেটা চোখে পড়লো এই ব্ল্যাক কালারের চুড়িগুলো। চুড়িগুলো তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আরও ছিল ব্রাইডাল কিছু চুড়ি। এই কালারের চুড়িগুলো পুরো সেটের প্রাইস ছিল মেবি 250 টাকা মতোই পড়বে। সাথে এখানে ছিল আপুর কিছু organic product, hair oil, hair pack. এরপর সামনে গিয়ে চমৎকার একটা শপ দেখতে পেলাম। এটাতে হলো ঘর সাজানোর সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল, বিশেষ করে ওয়াল হ্যাঙ্গিংগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। এরপরে দেখতে পেলাম এই কিউট কিউট ব্যাগগুলো, এগুলো প্রাইসও 500 টাকা করে ছিল। এরপর চলে আসলাম আপনাদের ভাইয়ার আর আমার পছন্দের পারফিউমের এই শপটাতে। আর এই শপটাতে কিন্তু আপনারা বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সব পারফিউম পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অথেন্টিক। তো আমার কিন্তু পারফিউমের এই শপটাতে ওদের কালেকশনগুলো অনেক ভালো লেগেছে। দুবাইয়ের কিন্তু পারফিউমগুলো আমার অনেক বেশি পছন্দ। সো এখানে কিন্তু আমি এগুলো অ্যাভেলেবেল পেয়েছিলাম। এরপর আপুর এই শপটাতে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই মিনি ফ্যানগুলো, এগুলো কিন্তু 350 টাকা করে ছিল। এগুলো সব থাইল্যান্ডের প্রোডাক্ট। সো এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম, এই ওয়াটার বোতলটা আমার অনেক কিউট লেগেছে। এটা কিন্তু ছোট বড় করা যায় আর ইজিলি ক্যারি করা যায় যে কোনো ব্যাগের মধ্যে। তো এরপরে আরেকটি ইন্টারেস্টিং পার্ট ছিল আজকের এই ফেয়ারে, এই ইরেজারগুলো। এগুলো কিন্তু দেখতে একেবারে চকলেটের মতো হলো, এগুলো চকলেট না, এগুলো হলো ইরেজার। আপুর আরেকটা কালেকশন ছিল, এটা হলো এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু একেবারে ছোট ছিল, কিন্তু খুললেই দেখা যায় যে এটা অনেক বড় সাইজের একটা ব্যাগ। তাসনুম আপু কিন্তু ওনার এই ফেয়ারটাতে আপনাদের জন্য বায়ার্স গিফট রেখেছে। সো 1000 টাকা শপিং করলে আপনারা কিন্তু কুপন পেয়ে যাবেন। ওই কুপনটা স্টেজে দেখিয়ে কিন্তু আপনারা আপনাদের বায়ার্স গিফট অবশ্যই কালেক্ট করে নেবেন। যত বেশি শপিং করবেন, মানে 1000 টাকা যতবারই শপিং করবেন ততবারই আপনারা একটা করে কুপন পাবেন, আর ততবারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বায়ার্স গিফট। এরপর ভ্যালি অর্গানিক শপে এসে দেখতে পেলাম তাদের বিভিন্ন skin care product, serum, face pack, hair oil আপনারা কিন্তু আপু শপে পেয়ে যাবেন। এরপরে চলে আসলাম আমার ফেভারিট আলিয়া জুয়েলারিতে। মেলায় গেলে কিন্তু প্রতিবারই আপুর শপটা আমি অবশ্যই ভিজিট করি, আর আপুর জুয়েলারিগুলো এতটা ইউনিক আর এতটা সুন্দর, আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসেই আছে। সো আপনারা কিন্তু অবশ্যই আপুর শপটাও ভিজিট করবেন। দেখতে পারছেন আমার তো এই দুবাই জুয়েলারিগুলো, মানে দুবাই স্টাইলে যে জুয়েলারিগুলো আছে ওগুলো অনেক বেশি পছন্দ। আর আপুর কিন্তু শপে অনেক ইউনিক চুড়ির কালেকশনও রয়েছে। তো এরপর এখানে কিন্তু আপনারা ফাতেমাস মেহেন্দিকেও পেয়ে যাবেন। লাগাতে চাইলে কিন্তু অবশ্যই ফেয়ারে চলে আসুন। ট্রাই করেছি সম্পূর্ণ ফেয়ারের প্রত্যেকটা স্টল ভিজিট করে দেখানোর, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এই ফেয়ারটি চলবে আগামী 23, 24, 25শে ফেব্রুয়ারি পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। সো সবাই অবশ্যই চলে আসেন আর ঈদের জন্য বেশি বেশি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু শপিং করে রাখেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। For today.
আল্লাহ হাফেজ।